দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দেবো শিরোনামগুলো। লাইন অব কন্ট্রোলে ভারতীয় যুদ্ধ বিমানকে পাকিস্তানের ধাওয়া। 24 থেকে 36 ঘন্টার মধ্যেই হামলা চালাতে পারে নয়াদিল্লি, দাবি ইসলামাবাদের। পেহেলগাম হামলার মাস্টারমাইন্ডকে পাকিস্তানের সাবেক প্যারা কমান্ডো, দাবি ভারতীয় মিডিয়ার। দিল্লির বিরুদ্ধে সন্ত্রাসবাদে অর্থায়নের অভিযোগ পাকিস্তানের। ক্ষমতার 100 দিনে 100 মিথ্যার ফুলঝুরি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের, তালিকা প্রকাশ সিএনএনের। ফেক নিউজ আখ্যা হোয়াইট হাউসের। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। এবার ভারতের 4 রাফাল যুদ্ধ বিমানকে ধাওয়া করল পাকিস্তানের ফাইটার জেট। মঙ্গলবার মধ্যরাতে জম্মু কাশ্মীরে দুদেশের সীমান্তরেখা লাইন অব কন্ট্রোলে এই ঘটনা হয়। পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম পিটিভি জানায়, আকাশসীমা লঙ্ঘন না করলেও নিয়ন্ত্রণ রেখার খুবই কাছে টহল দিচ্ছিল ভারতীয় যুদ্ধ বিমানগুলো।
পাকিস্তানের সাথে চরম উত্তেজনার মাঝেই এবার লাইন অফ কন্ট্রোলের কাছে দেখা মিলল ভারতীয় বিমান বাহিনীর 4 যুদ্ধ বিমান। নিয়ন্ত্রণ রেখার খুব কাছেই টহল দিচ্ছিল রাফাল মডেলের 4টি ফাইটার জেট। এ সময় পাকিস্তান বিমান বাহিনীর রাডারে শনাক্ত হয় ভারতীয় যুদ্ধ বিমানগুলো। পর মুহূর্তেই তৈরি হয় উত্তেজনা। ভারতীয় বিমান বাহিনীর রাফাল ফাইটার জেটগুলোকে ধাওয়া করার উদ্দেশ্যে রওনা দেয় কয়েকটি পাকিস্তানি যুদ্ধ বিমান। এক পর্যায়ে পাকিস্তানের যুদ্ধ বিমানগুলোর তাড়া খেয়ে পালাতে বাধ্য হয় রাফাল ফাইটার জেটগুলো। বেশ কয়েকটি নিরাপত্তা সূত্রের বরাতে পাকিস্তানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম পিটিভি নিউজ জানিয়েছে এসব তথ্য। বিমান বাহিনীর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় পালিয়েছে ভারতীয় যুদ্ধযানগুলো, এমনটাও দাবি করা হয়েছে সংবাদে। তবে ভারতীয় বিমানগুলো এলওসি অতিক্রম করেনি বলেও উল্লেখ করা হয় প্রতিবেদনে। এর আগে মঙ্গলবার পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে দুটি ভারতীয় কোয়াডকপ্টার ভূপাতিত করার দাবি করে ইসলামাবাদ। অনিক রহমান, যমুনা নিউজ।
আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যেই পাকিস্তানে হামলা চালাতে পারে ভারত। নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই দাবি করেছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। মঙ্গলবার রাতে মন্ত্রী বলেন, বানোয়াট ভিত্তিহীন অভিযোগ তুলে ইসলামাবাদের সাথে যুদ্ধে জড়াতে চায় নয়াদিল্লি। পেহেলগামের সন্ত্রাসী হামলায় তার দেশ নিরপেক্ষ তদন্তের আহ্বান জানালেও ভারত সংঘাতের পথে হাঁটছে বলে ক্ষোভ ঝাড়েন। এমন পদক্ষেপ বিশ্বের জন্য বিপজ্জনক হবে বলেও দাবি আতাউল্লাহ তারারের।
দেশভাগের পর থেকেই বৈরী সম্পর্ক ভারত ও পাকিস্তানের মধ্যে। জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে প্রতিবেশী দুই দেশের শত্রুতা এখন পৌঁছেছে নতুন মাত্রায়। আগেও একাধিকবার সংঘাতে জড়ানো দেশ দুটি এখন আরও একটি যুদ্ধের দ্বারপ্রান্তে। নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারারের দাবি, তার দেশে হামলা চালানোর তোড়জোড় শুরু করেছে ভারত। মঙ্গলবার রাতে জানান, আগামী 36 ঘন্টার মধ্যেই তারা হামলা চালাতে পারে পাকিস্তানে।
India intends carrying out military action against Pakistan in the next 24 to 36 hours on the pretext of baseless and concocted allegations of involvement in the Pahalgam incident.
পেহেলগামের ঘটনায় জড়িত থাকার ভিত্তিহীন ও বানোয়াট অভিযোগকে অজুহাত বানিয়ে আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে চায় Bharat.
Indian self-assumed cumulative role of judge, jury and executioner in the region is reckless.
এ বিষয়ে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য আছে পাকিস্তানের কাছে।
Ataullah Tarar বলেন, পেহেলগামে হামলার প্রকৃত সত্য বের না করে সংঘাতের পথকে বেছে নিয়েছে ভারত। তাদের এই পদক্ষেপ সমগ্র অঞ্চলের জন্য বিপজ্জনক বলে দাবি পাকিস্তানি মন্ত্রীর।
Decided to tread the dangerous path of irrationality and confrontation, which will have catastrophic consequences for the complete region and beyond.
Pakistan সন্ত্রাসবাদের বড় ভুক্তভোগী এবং এই অভিশাপের যন্ত্রণা গভীরভাবে অনুধাবন করে। দায়িত্বশীল রাষ্ট্র হিসাবে প্রকৃত সত্য প্রকাশের জন্য আমরা একটি নিরপেক্ষ কমিশন কর্তৃক বিশ্বাসযোগ্য, স্বচ্ছ ও স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছি।
Evasion of credible investigation is in itself sufficient evidence exposing India's real motive.
দুর্ভাগ্যজনকভাবে ভারত স্পষ্টতই অযৌক্তিক ও সংঘাতের বিপজ্জনক পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে, যার পরিণতি সমগ্র অঞ্চল ও বিশ্বের জন্য বিপজ্জনক হবে।
Consciously making strategic decisions hostage to public sentiments, purposefully.
পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর গত এক সপ্তাহ ধরেই পাল্টাপাল্টি বক্তব্য দিয়ে উত্তেজনা ছড়াচ্ছেন দুই দেশের রাজনীতিবিদরা। সরকারকে সরাসরি যুদ্ধে জড়ানোর উস্কানিও দিচ্ছেন কেউ কেউ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
চলমান উত্তেজনার মধ্যে প্রথমবার আন্তর্জাতিক সীমান্তে গোলাগুলি হয়েছে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে। পারগাওয়াল সীমান্তে হয় এই পাল্টাপাল্টি গোলাগুলির ঘটনা। এছাড়াও টানা ষষ্ঠ রাতের মতো মঙ্গলবার কাশ্মীরের লাইন অব কন্ট্রোলের বেশ কয়েকটি স্থানে দুপক্ষের মধ্যে গুলিবর্ষণ হয়েছে। বুধবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে ভারতীয় সেনাবাহিনী। জানায়, নৌসেরা, সুন্দরবানি ও আখনুর সেক্টরে হয় গোলাগুলি। নয়াদিল্লির অভিযোগ, সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর প্রথমে গুলি চালায় পাক সেনারা, জবাবে পাল্টা গুলি ছোড়ে ভারতীয় সেনারা। গেল মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় নিহত হন ২৬ জন, যার জেরে ব্যাপক উত্তেজনা ছড়ায় প্রতিবেশী দুদেশের সম্পর্কে। এরপর থেকেই নিয়মিত প্রতি রাতে গোলাগুলি হচ্ছে দুপক্ষের মধ্যে। এবার পেহেলগামের সন্ত্রাসী হামলার অন্যতম মাস্টারমাইন্ড হাশিম মুসাকে পাকিস্তানের সাবেক প্যারা কমান্ডো দাবি করছে ভারতীয় মিডিয়া। নিরাপত্তা সংস্থার একাধিক সূত্রের বরাতে চাঞ্চল্যকর এই দাবি করেছে এনডিটিভি। জানায়, ভারত শাসিত কাশ্মীরের বনাঞ্চলেই এখনো আত্মগোপনে হাশিম মুসা। জীবিত ধরতে চিরুনি অভিযান চালাচ্ছে সেনাবাহিনী। যদিও এত ধরপাকড়ের পরও হামলায় জড়িত একজন সন্ত্রাসীকেও আটক করতে না পারায় সমালোচনার মুখে মোদী সরকার।
গেল মঙ্গলবার অতর্কিত সন্ত্রাসী হামলায় কেঁপে ওঠে বিখ্যাত কাশ্মীরি পর্যটন স্পট পেহেলগাম। প্রাণ যায় ২৫ পর্যটক সহ ২৬ জনের। হাশিম মুসাকে এ ঘটনার অন্যতম মাস্টারমাইন্ড দাবি করে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো। মুসা সহ তিনজনের স্কেচও প্রকাশ করা হয়। মূল অভিযুক্তদের দুজনেরই পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর-ই তৈয়বার সাথে সম্পৃক্ততা রয়েছে বলে দাবি করে ভারতীয় কর্তৃপক্ষ। গত এক সপ্তাহ ধরে পেহেলগামের হামলায় জড়িতদের ধরতে অভিযান চালাচ্ছে ভারতের সেনাবাহিনী। কাশ্মীর থেকে কয়েক হাজার যুবককে আটক করলেও অভিযুক্ত একজনকেও ধরতে পারেনি। সন্ত্রাসীদের ধরতে না পারায় যখন সমালোচনার মুখে ভারতীয় সেনাবাহিনী, তখনই চাঞ্চল্যকর এক দাবি করল দেশটির গণমাধ্যম এনডিটিভি। নিরাপত্তা বাহিনীর সূত্রের বরাতে সংবাদ মাধ্যমটি জানায়, অভিযুক্ত হাশিম মুসা একসময় পাকিস্তানের বিশেষ বাহিনীতে প্যারা কমান্ডো হিসেবে কর্মরত ছিলেন, যিনি পরবর্তীতে যুক্ত হন জঙ্গি গোষ্ঠী লস্কর-ই তৈয়বার সাথে। গণমাধ্যমটির দাবি, এখনও ভারতের ভেতরেই লুকিয়ে অভিযুক্ত মুসা অবস্থান করছেন দক্ষিণ কাশ্মীরের কোনো এক বনাঞ্চলে, যাকে জীবিত ধরতে চলছে সর্বাত্মক অভিযান। এর আগেও জম্মু কাশ্মীরের অন্তত ৬টি সন্ত্রাসী হামলার পেছনে দায়ী করা হয় মুসাকে। নিরাপত্তা সংস্থাগুলোর দাবি, ২০২৩ সালে ভারতে প্রবেশ করেন তিনি। অভিযুক্তদের যে কোনো তথ্যের বিপরীতে ২০ লাখ রুপি পুরস্কারের ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। অনিক রহমান, যমুনা নিউজ।
পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদে অর্থায়ন করছে ভারত, এমন অভিযোগ তুলেছে দেশটির সামরিক বাহিনী। পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্রের দাবি, নয়াদিল্লি যে সন্ত্রাসবাদে অর্থায়ন করছে তার অকাট্য প্রমাণ রয়েছে তাদের কাছে।
7 days have passed since Pahalgam incident.
পেহেলগামের ঘটনার ৭ দিন পেরিয়ে গেছে, অথচ এখন পর্যন্ত পাকিস্তানের বিরুদ্ধে করা ভিত্তিহীন অভিযোগের পক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি ভারত।
But so far, there has been no shred of evidence that has been provided to support the baseless allegations being made against Pakistan.
কিন্তু আমরা এমন একটি নেটওয়ার্ককে চিহ্নিত করেছি যারা ভারতের অর্থায়নে পাকিস্তানে সন্ত্রাসী কর্মকাণ্ড চালায়।
But
অকাট্য প্রমাণও প্রকাশ করা হবে।
ये
নেটওয়ার্কটি ভারতের এমন কর্মকাণ্ডের ছোট্ট একটি অংশ মাত্র।
आज हम एक नेटवर्क की निशानदेही करेंगे और इररिफ्यूटेबल एविडेंस।
চলমান উত্তেজনা নিরসনে ভারত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে আলোচনা করবেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। নিয়মিত ব্রিফিংয়ে কথা জানিয়েছেন হোয়াইট হাউস মুখপাত্র ট্যামি ব্রুস। তিনি জানান, দুদেশের পরিস্থিতি সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছে ওয়াশিংটন, চলছে যোগাযোগ।
Regarding the Kashmir situation, India and Pakistan, that he said we are reaching out to both parties and telling, of course, them to not escalate the situation.
Bharat Pakistan দুপক্ষের সাথেই মার্কো রুবিওর যোগাযোগ চলছে। উত্তেজনা আর না বাড়ানোর আহ্বান জানিয়েছেন তিনি।
The Secretary expects to speak with the foreign ministers of Pakistan and India as early as today or tomorrow.
এ বিষয়ে দুদেশের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে আলোচনার প্রত্যাশাও করছেন। একই সাথে অন্যান্য রাষ্ট্রপ্রধান আর পররাষ্ট্রমন্ত্রীদেরও ভারত পাকিস্তানের সাথে আলোচনায় উৎসাহিত করছেন।
He is encouraging other national leaders, other foreign ministers to also.
পাকিস্তানের সাথে উত্তেজনার মাঝে 24 ঘন্টার ব্যবধানে পরপর তিন দফায় জরুরি বৈঠক করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভার অর্থনৈতিক ও রাজনৈতিক বিষয়ক কমিটির সদস্যদের সাথে নিজ বাসভবনে বৈঠক করেন তিনি। এতে চলমান ইস্যুতে গুরুত্বপূর্ণ আলোচনা হয় বলে জানা গেছে। তবে এখনও বৈঠকে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেনি নয়াদিল্লি। এছাড়াও প্রধানমন্ত্রী মোদীর ডাকে আজ অনুষ্ঠিত হবে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক। এর আগে মঙ্গলবার তিন বাহিনীর প্রধান প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠকে বসেন নরেন্দ্র মোদী। কাশ্মীর হামলার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অভিযানের পূর্ণ স্বাধীনতা দেয়া হয় এতে। মিথ্যে বলা এবং ভুলভাল তথ্য প্রচারে ডোনাল্ড ট্রাম্পের যেন জুড়ি নেই। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে 100তম দিন উদযাপনের মুহূর্তেও সে নজির রেখেছেন তিনি। আর এই দিনই ট্রাম্পের ক্ষমতার 100 দিনে 100 মিথ্যার একটি তালিকা প্রকাশ করেছে সিএনএন। জবাবে সিএনএনকে ফেক নিউজ আখ্যা দিয়েছে হোয়াইট হাউস। সংবাদ মাধ্যমটিতে ট্রাম্পকে নিয়ে প্রকাশিত বেশ কিছু খবরকে ভুল দাবি এবং তার ব্যাখ্যা দিয়ে বিশাল এক ফিরিস্তিও তুলে ধরা হয়।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় দফায় পূর্ণ করেছেন 100 দিন। সে উপলক্ষেই মিশিগানে জাঁকজমকপূর্ণ উদযাপন। ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতার এই মাইলফলককে অবিরাম মিথ্যার 100 দিন আখ্যা দেওয়ার লোক নেহাত কম নয়। অতিরঞ্জন কিংবা বিকৃতি থেকে ডাহা মিথ্যা, নিত্য নতুন ভুলভাল তথ্য নিয়ে হাজির হয়েছেন অহরহ। একই মিথ্যের ফুল ঝুড়িও ছুটিয়েছেন বারবার।
And we're here tonight in the heartland of our nation to celebrate the most successful first 100 days of any.
একই মিথ্যের ফুল ঝুড়িও ছুটিয়েছেন বারবার। 100তম দিন উদযাপনে মিশিগানের বিশাল জনসভায় দেয়া ভাষণেও একইভাবে ভুলভালের ছড়াছড়ি করে গেছেন ডোনাল্ড ট্রাম্প। বক্তব্যের শুরুর দিকেই নিজেকে তিন মেয়াদে দায়িত্ব পালনকারী প্রেসিডেন্ট দাবি করে বসেন তিনি।
Back in the White House, America is a free, proud, and sovereign nation once more, and our magnificent destiny is closer than ever before. It's closer.
নির্বাচন ইস্যুতে এটাই একমাত্র ভুয়া তথ্য নয়। মিশিগান থেকে ভোটে পরপর তিনবার জয়ী হয়েছেন বলেও মন্তব্য করেন। যদিও 2020 সালে এই রাজ্যে বাইডেনের কাছে হেরেছিলেন তিনি।
We will never give in. We will never give up. We will never back down.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে আরও এক টার্ম লড়াইয়ের সুযোগ আছে তার, এমন দাবিও করেন। যদিও মার্কিন সংবিধান অনুযায়ী দুই মেয়াদের বেশি প্রেসিডেন্ট হতে পারবেন না কেউই।
Elected bureaucrats stealing your paycheck.
হিসেব নিকেশ, উপাত্ত যা যা দিয়েছেন বেশিরভাগই গরমিল ধরা পড়েছে। বাইডেন প্রশাসনের নামে কুৎসাও রটিয়েছেন ভুলভাল তথ্য দিয়েই।
And I said, "Who the hell did It was Elon.
2020 সালের নির্বাচনে ডেমোক্র্যাটদের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগের পুরনো কাসুন্দিও শুনিয়েছেন আবার। ট্রাম্পের এমন বারবার বলা মিথ্যেগুলোর মধ্য থেকে 100 মিথ্যের বিশেষ এক তালিকা প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। দেখা গেছে, গত কয়েক বছরে ট্রাম্প সবচেয়ে বেশি মিথ্যাচার করেছেন 2020-এর ভোট নিয়েই। নিজের জয়ের দাবি, ভোটার ও ভোটের সংখ্যা, জয়ের ব্যবধান, এমন সব বিষয়েই উপস্থাপন করেছেন ভুল তথ্য। মূল্যস্ফীতি, বাণিজ্য, অর্থনীতি, ট্যাক্স, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গত 100 দিনে এমন নানা ইস্যুতে অবিরাম মিথ্যে বলে গেছেন ট্রাম্প। সিএনএনের এমন তালিকার পাল্টা জবাব দিয়েছে হোয়াইট হাউস। দাবি, ফ্যাক্ট চেকের নামে মিথ্যা ছড়াচ্ছে সংবাদ মাধ্যমটি। ফেক নিউজ আখ্যা দিয়ে পাল্টা তালিকা প্রকাশ করেছে হোয়াইট হাউসও, যেখানে ট্রাম্পের বিষয়ে সিএনএনের বিভিন্ন খবরকে ভুল দাবি করে ব্যাখ্যা দেয়া হয়। Dorothy Tasrin, Jamuna news.
Pope হতে চান ডোনাল্ড ট্রাম্প, এটাই নাকি তার জীবনের প্রথম ইচ্ছা। খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মীয় গুরু হওয়ার এই খায়েশ নিজেই ব্যক্ত করলেন মার্কিন প্রেসিডেন্ট। পরবর্তী পোপ হিসেবে কাকে দেখতে চান এমন প্রশ্ন করা হলে করেন এই কৌতুক।
As Pope, I'd like to be Pope. That would be my number one choice. No, I don't know. I have no preference. I must say we have a cardinal that happens to be out of a place called New York who's very good. So we'll see what happens.
ইরানের শহীদ রাজাই বন্দরে ভয়াবহ বিস্ফোরণে ইসরায়েলের জড়িত থাকার ইঙ্গিত দিলেন দেশটির এক সেনা কর্মকর্তা। স্থানীয় টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে ব্রিগেডিয়ার জেনারেল আমির আভিভি বলেন, ব্যালিস্টিক মিসাইলের জ্বালানি ধ্বংস হয়েছে, কাজেই এটি দুর্ঘটনার চেয়ে পরিকল্পিত হামলা হওয়ার সম্ভাবনা বেশি। যুক্তরাষ্ট্রের হুতি বিরোধী অভিযানের পরে ইরানেও বড় ধরনের হামলার আহ্বান জানান এই সেনা কর্মকর্তা। গত সপ্তাহে শহীদ রাজাই বন্দরে মিসাইল ফুয়েলে বিস্ফোরণে প্রাণ হারায় 40 জনের বেশি মানুষ। প্রাথমিকভাবে ইরানের দাবি, নাশকতার কোনো প্রমাণ পাওয়া যায়নি। এবার রাষ্ট্রের গোপন তথ্য ফাঁস করে তোপের মুখে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হিজবুল্লাহ যোদ্ধাদের ব্যবহৃত পেজার বিস্ফোরণ অভিযানের অতি গোপনীয় তথ্য জনসম্মুখে প্রকাশ করায় গোয়েন্দা কর্মকর্তা ও বিরোধী দলের প্রশ্নবাণে বিদ্ধ নেতানিয়াহু। তাদের অভিযোগ, জাতীয় নিরাপত্তা হুমকির মুখে ফেলেছেন তিনি।
একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডের পর এবার মোসাদ পরিচালিত অভিযানের বিস্তারিত বর্ণনা দিয়ে গোয়েন্দা কর্মকর্তা ও বিরোধীদের তোপের মুখে পড়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অভিযোগ, সংবেদনশীল তথ্য প্রকাশ করে জাতীয় নিরাপত্তা হুমকির মুখে ফেলেছেন প্রধানমন্ত্রী।
গেল সোমবার জেরুজালেমে জিউইশ নিউজ সিন্ডিকেট কনফারেন্সে বক্তব্য রাখেন নেতানিয়াহু। কথা প্রসঙ্গে লেবাননে গত বছরের সেপ্টেম্বরে সংঘটিত পেজার অভিযান সংক্রান্ত বিস্ফোরণের তথ্য প্রকাশ করে ফেলেন তিনি। বলেন, পেজার কমিউনিকেশন ডিভাইস হামলায় ব্যবহৃত হতে পারে সন্দেহে ইরানের কাছে সেগুলো পরীক্ষার জন্য পাঠিয়েছিল হিজবুল্লাহ। বিপারগুলো স্ক্যান করতে তেহরান থেকে লেবাননে পৌঁছানোর কথা ছিল বিশেষ ধরনের স্ক্যানার। বেফাঁস মন্তব্যে তিনি বলেন, গোয়েন্দা সংস্থা মোসাদ এই তথ্য জানার পর এক মুহূর্ত দেরি না করে পেজার অভিযান চালায়।
অক্টোবরে এই অভিযান হওয়ার কথা ছিল, কিন্তু যখন জানতে পারি হিজবুল্লাহ 3টি বিপার ইরানে পরীক্ষার জন্য পাঠিয়ে দিয়েছে, তখন আমরা নতুন সিদ্ধান্ত নিই। পেজার অপারেশনের সময় পরিবর্তন করে 3 সপ্তাহ আগানো হয়। তেহরানের বিশেষ স্ক্যানার হিজবুল্লাহর হাতে পৌঁছানোর আগেই তা ধ্বংস করা হয়।
গুরুত্বপূর্ণ এমন অভিযানের গোপন তথ্য নিরাপত্তা সংস্থাগুলোর সাথে আলোচনা না করে প্রকাশ করায় বেনিয়ামিন নেতানিয়াহুকে দায়িত্ব জ্ঞানহীন বলে আখ্যা দিয়েছেন বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ।
গোয়েন্দা সংস্থা মোসাদের অভিযানের তথ্য অহেতুক ফাঁস করেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন তিনি। পেজার অপারেশনের পরিকল্পনা 2022 সালেই শেষ হয়ে গিয়েছিল। নিজেকে প্রশ্ন করো নেতানিয়াহু, সে সময় প্রধানমন্ত্রী কে ছিল? অবশ্যই কোনো কারণ আছে দেখে আমি এ সম্পর্কে মুখ খুলিনি।
গেল বছরের সেপ্টেম্বরে হিজবুল্লাহ যোদ্ধাদের ব্যবহৃত পেজার কমিউনিকেশন ডিভাইস বিস্ফোরণের মাধ্যমে অভিনব কায়দায় লেবাননে হামলা চালায় ইসরায়েল। পেজার বিস্ফোরণের 24 ঘন্টার ব্যবধানে চালানো হয় দ্বিতীয় দফায় সিরিজ বোমা হামলা। লেবাননের বিভিন্ন জায়গায় একযোগে বিস্ফোরিত হয়েছিল ওয়াকিটকি, রেডিও, ল্যাপটপ, গাড়ি ছাড়াও wireless device. Tasrian Sobhan, Jamuna news.
ভারতের অন্ধ্রপ্রদেশের একটি মন্দিরের দেয়াল ধসে কমপক্ষে ৮ জন নিহত হয়েছে। রাজ্যের বিশাখাপত্তনমের সিংহচলম মন্দিরের একটি দেয়াল ধসে এই দুর্ঘটনা ঘটে। এতে আহত হচ্ছে আরও বেশ কয়েকজন। কর্তৃপক্ষ জানায়, মঙ্গলবার স্থানীয় সময় রাত 2:30টার দিকে চন্দন উৎসব চলাকালীন ২০ ফুট দীর্ঘ দেয়ালটি ধসে পড়ে। ধারণা করা হচ্ছে মানুষের চাপেই ভেঙে পড়েছে দেয়ালটি। ২০ দিন আগেই তৈরি করা হয়েছিল এটি। এ ঘটনায় শোক জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিহতদের পরিবারকে ২ লাখ করে রুপি দেয়া ঘোষণা দিয়েছেন। উত্তর কোরিয়ার নবনির্মিত যুদ্ধ জাহাজ থেকে নতুন প্রযুক্তির সুপারসনিক মিসাইল উৎক্ষেপণ পর্যবেক্ষণ করলেন সর্বোচ্চ নেতা কিম জং উন। বুধবার এসব ছবি প্রকাশ করে রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ। এ সময় যাচাই করা হয় নৌযানের ভার্টিক্যাল লঞ্চিং সিস্টেম বা ভিএলএস প্রযুক্তি। সুপারসনিক মিসাইল ছাড়াও উৎক্ষেপণ করা হয় বিভিন্ন ধরনের ক্রুজ ও বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। শুক্রবার রাজধানী পিয়ংইয়ং থেকে কিছুটা দূরে এক সামরিক ডকইয়ার্ডে চো হিয়ন নামের যুদ্ধযানটি উদ্বোধন করা হয়। ৫,০০০ টনের এই ডেস্ট্রয়ারকে উত্তর কোরিয়ার নৌবাহিনীর জন্য বড় সাফল্য আখ্যা দিয়েছেন কিম জং উন। অত্যাধুনিক যুদ্ধজাহাজটি থেকে একযোগে ছোড়া যাবে আনুমানিক ৮২টির মতো ক্ষেপণাস্ত্র।
দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।